প্রথম যেটা শুরু করতে হবে এটা দিয়ে, এটা হচ্ছে অ্যাকুচেক সফট ক্লিক, যে অ্যাকুচেক সফট ক্লিক মেশিন, এটাকে রেডি করতে হবে। এর কাজটা কি, এটাকে নিডলে লাগিয়ে যে আঙুলটা কম ইউজ হয় সেটাকে এখানে অ্যালকোহল দিয়ে ক্লিন করে সফট ক্লিক দিয়ে সেটাকে নিডলটাকে পুশ করে ব্লাডটাকে নিতে হবে। তাতে এটা কীভাবে তৈরি করতে হবে, এটা এটাকে খুললাম, খুলে একটা ল্যান্সেট নিলাম, ল্যান্সেটটা নিয়ে হ্যাঁ অনেকগুলো আছে, তো এটা নিয়ে একটা এর মধ্যে ইনসার্ট করলাম। ইনসার্ট করে এটাকে ঘুরিয়ে এখানে ইয়ে দিয়ে এটাকে নিডলটাকে ওপেন করলাম। নিডলটাকে ওপেন করার পরে এবারে আমি এর মধ্যে এটাকে যেমন ছিল প্রেস করে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি দু নম্বরে করলাম। এক নম্বর বাচ্চাদের দু নম্বরে অ্যাডাল্ট নর্মাল, তারপরে না হলে তিন চার এরকম আছে, তো দুই নর্মাল থাকে, দুই দিয়ে এটা এখন আপাতত হোয়াইট আছে, তাহলে রেডি হয়নি। এটাকে আমি নিডলটাকে প্রেস করলাম, ইয়েলো এসে গেল। ইয়েলোটা ফাইনাল স্টেজে এটাকে প্রেস করলে নিডলটা এখান থেকে বেরোবে, তাহলে এটা রেডি থাকলো। তারপরে কাজ হচ্ছে আমার মেশিনটাকে রেডি করা। মেশিনটাকে রেডি করতে গেলে এখানে একটা কি করতে হবে, স্ট্রিপ নিতে হবে, যে মেটাল স্ট্রিপ রিডিং স্ট্রিপ, এটাকে এইভাবে রেডি করে এটা সাইডে, এটা হচ্ছে ইয়েলো স্ট্রিপ, অপর যেটা হচ্ছে মেটাল স্ট্রিপ, এটাকে মাঝখানে যাতে না কোনো দু জায়গায় টাচ লাগে সেইভাবে দিয়ে আলতো করে প্রেস করলাম, রেডি হয়ে গেল। রিডিং রিডিং রিডিংয়ের জন্য রেডি আছে। এরপরে অ্যালকোহলটা এখানে নিয়ে এটা এ করে এখানে প্রেস করে এখানে আঙুলটা দিলাম, দিয়ে রেখে দিলাম, দিয়ে এবারে এটাকে আমি প্রেস করলাম, মানে মোটা দিকটা এর উপরে ধরে এটাকে প্রেস করতে হবে, দিলে এই প্রেস করলাম, আস্তে করে রক্ত বেরোচ্ছে। এবার এইটাকে নিয়ে আমি এই রক্তটা এই ইয়েলো স্ট্রিপটা যেটা আছে তার উপর আলতো করে ধরবো, মানে শুধু ইয়েলো স্ট্রিপটা ইয়ে হবে, হয়ে গেল। হয়ে যাওয়ার পরে রিডিংটা আসতে শুরু করবে একশো বারো, তাহলে একশো বারো হলো। এরপরে আমার কাজ হচ্ছে এটাকে ক্লিন করে দেওয়া, ক্লিন করে একটু ধরে রাখা, করার পরে এটাকে এক জায়গায় ডিসপোজ করতে হবে, ফেলে দিতে হবে। এটার এবার কী করতে হবে, এটাকে বের করে নিতে হবে, নিয়ে এটা এই তিনটে জিনিস ডিসপোজ করতে হবে, করলে প্রসেস কমপ্লিট। এটা রিডিং।